আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করবেন। আপনাদের কাছে আমি প্রথমে একটু জানতে চাই, আপনাদের কাছে আমি প্রথমে একটু শুনতে চাই, বাংলাদেশের বর্তমানে সর্বোচ্চে যে ব্যক্তি দায়িত্ব রয়েছে আমরা সকলে জানি ডক্টর ইউনূস, নাম জানি কি জানি না? ডক্টর ইউনূস যদি আজকে নতুন বাজার এলাকাতে আসে তাহলে কি সাধারণভাবে কি নতুন বাজারে আসবে নাকি? তার জন্য প্রশাসনিক গার্ড থাকবে কি থাকবে না? তার জন্য পুলিশের গার্ড থাকবে, র্যাবের গার্ড থাকবে, তার জন্য বিভিন্ন প্রকারের গার্ড থাকবে, থাকবে কি থাকবে না? ডক্টর ইউনূস শুধুমাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের দায়িত্বশীল হওয়ার কারণে যদি এলাকাবাসী তার জন্য প্রশাসনের ব্যবস্থা করে, প্রশাসনের আয়োজন করে, তাহলে ও লঞ্চ ঘাটের মুসলমান একটু আপনাদের কাছে শুনতে চাই, জানতে চাই, আমার নবী দুনিয়াতে আসবে, তার জন্য প্রশাসনের গার্ড থাকবে কি থাকবে না? আরো জোরে কান, থাকবে কি থাকবে না? অবশ্যই তার জন্য গার্ড থাকবে। এর জন্য আল্লাহ রাসূল যখন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে ছিলেন, নয় মাসে নয় জন নবী আল্লাহ তাআলার আম্মার সাথে দেখা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমিনার গর্ভে রয়েছেন। এমনই সময় প্রথম মাসে সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের সময় আল্লাহর নবীর আম্মা জান তার রুমের ভিতরে শুয়ে আছেন। আপনারা যারা বড় আছেন আমার এই ছোট ভাইদেরকে একটু বসাই দেবেন প্লিজ। আর আপনারা যারা বাহিরে আছেন আমি আপনাদের বিনীত অনুরোধ করবো, আপনারা বাইরে না থেকে প্যান্ডেলের ভিতরে আসেন। আলহামদুলিল্লাহ অনেক মজা পাবেন। ওখানে দাঁড়ায় থেকে যে মজাটা পাবেন ভিতরে বসে কিন্তু সেই মজা পাবেন না, আর এখানে বসে যে মজাটা পাবেন সেই মজা কিন্তু বাইরে দাঁড়ায় আপনারা পাবেন না। অতএব আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমার আজকে দুইজন ওস্তাদ প্লান, ডান পাশে একজন বাম পাশে আরেকজন ওস্তাদ আসছে, বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা আলহাজ হযরত মাওলানা মোল্লা হোসেন মিন আমজাদ সাহেব আসছে। আপনারা ভিতরে আসেন, আপনাদের কপাল আজকে অনেক ভালো, অনেক ভালো। অতএব আজকে আপনাদের কপালটা আপনারা নিজেরা নিজেরা পোড়ায়েন না, অনুরোধ করছি ভিতরে এসে বসেন। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আজকে যা চাইবেন আজকের এই মহতি মজলিসটাকে আপনারা সেটাই পাবেন। এখন থাকবেন না ভাগবেন, কপাল নিজেরা পোড়াবেন নাকি ভালো বানাবেন সেটা আপনাদের ব্যাপার, যা বলার তা বলেই দিলাম। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্ভে ছিলেন, আল্লাহর নবীর আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম মাসে তার রুমের ভিতরে সুবহে সাদেকের সময় শুয়ে আছে বা বসে আছে। এমনই সময় একজন জৈনিক ব্যক্তি এসে, অপরিচিত একজন ব্যক্তি এসে হযরত আমেনাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আমেনা, আসসালামু আলাইকুম ইয়া আমেনা। ও আমেনা গো, তোমার পেটের ভিতরে যে বাচ্চাটি রয়েছে, আমেনা তোমার গর্ভের ভিতরে যে সন্তানটি রয়েছে, এই সন্তান সম্পর্কে কি তুমি কিছু জানো? আমেনা বলে, আমি কিছু জানি না। জৈনিক ব্যক্তি ডাক দিয়া বলে, রে আমেনা, তোমার গর্ভের ভিতরে যে সন্তানটি রয়েছে, এই সন্তানটি পুরো দুনিয়ার সর্দার হবে। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও আমেনা, শুধুমাত্র দুনিয়ার সর্দার হবে না রে আমেনা, তোমার পেটের ভিতরে যে সন্তানটি রয়েছে ওই সন্তানটি দুনিয়ার সর্দার তো হবেই হবে, তাছাড়া ওই সন্তানটি আখেরাতের সর্দার হবে। আমেনা, শুধু দুনিয়ার আখেরাত নয়, তোমার পেটের সন্তানটা জান্নাতেরও সর্দার হবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত আমেনা এবার ডাক দিয়ে বলে, জৈনিক ব্যক্তি আপনাকে, আপনারা তো চিনতে পারলাম না। জৈনিক ব্যক্তি ডাক দিয়ে বলে, রে আমেনা, আমি হলাম হযরতে আবুল বাশার আদম আলাইহিস সালাম, আমি হলাম আদম আলাইহিস সালাম আদি পিতা। আমি আদি পিতা হিসাবে আমি তোমাকে বললাম, তোমার পেটের ভিতরে যে সন্তানটি রয়েছে রে আমেনা, তোমার পেটের ভিতরে যে বাচ্চাটি রয়েছে, এই বাচ্চাটাই দুনিয়া, আখিরাত এবং জান্নাতের সর্দার হবে। ও নতুন বাজারের মুসলমান, আপনারা একটু বলেন তো, আপনার সন্তানের প্রশংসা যদি আপনার কাছে কে করে, আপনার তখন কেমন লাগবে? সবাই কোন কেমন লাগবে? এরকম আমেনারও ভালো লাগতো। দ্বিতীয় মাসে আল্লাহর নবীর আম্মা জান একই সময় তার রুমের ভিতরে রয়েছেন। একটি নূর এসে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, রে আমেনা, তোমার পেটের ভিতরে যে বাচ্চার বসবাস রয়েছে, যে বাচ্চাটির বসবাস রয়েছে রে আমেনা, তোমার গর্ভের ভিতরে যে শিশুটির বসবাস রয়েছে, এই শিশুটি হবে পুরো পৃথিবীর ভিতরে সুদর্শন একজন পুরুষ। এই বাচ্চাটি হবে পুরো পৃথিবীর ভিতরে একজন নুরানি চেহারার অধিকারী। যার পরে আল্লাহ তাআলা দুনিয়াতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন নুরানি করে দুনিয়াতে প্রেরণ করেছে, এমন ভাবে অন্য কোন নবীকে সুদর্শন করে তৈরি আল্লাহ তাআলা করে নাই।
আমার নবীকে যতটুকু সুদর্শন করে তৈরি করেছেন আল্লাহ তাআলা, তার অর্ধেক তার অর্ধেক সুদর্শন করেছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর এই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুদর্শন হওয়ার কারণে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেমের প্রস্তাব দিয়েছিল জুলেখা। আপনারা সকলে জানেন কি জানেন না? এরপরে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম কিন্তু তার প্রেমে কিন্তু পাড়া দেয় নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রেমের প্রস্তাব দেয়, দেহ মিলনের প্রস্তাব দেয়, আল্লাহর নবী আল্লাহ তাআলার ভয়ে কিন্তু তার প্রেমে পাড়া দেয় নাই। কারণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় করেছিল আল্লাহকে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় করেছিল জাহান্নামকে, বলেন ঠিক কিনা? আর এখন আমাদের সমাজের কোনো পুরুষকে যদি কোনো নারী ফোন দিয়ে বলে হ্যালো, পুরুষ বলে তুমি একটু দাঁড়াও, ফোনটা কাইটে আমি তোমাকে ডাইরেক্ট কল দিচ্ছি, রাত্রে তোমাকে ফোন দেবো, বলে কি বলে না? একটু আওয়াজ দিয়ে বলেন, বলে কি বলে না? শুধু কি পুরুষরাই বলে, মহিলারা বলে না? সব জায়গা পুরুষকে দোষ, মহিলারা বলে না? আরে মহিলারা বলে বেশি। আমি কাটতেছি, তুমি ডাইরেক্ট ফোন দাও, রাত্রে ফোন দেওয়া নেই, পাশে আম্মা আছে, পাশে বড় ভাই আছে, বলে কি বলে না? আওয়াজ দেন, বলে কি বলে না? টাকা গোল পয়সা গোল, টাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বেশি গোল নারীদের মনের গন্ডগোল, বলেন ঠিক কিনা? কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো নারীদের মনের হিংসা লেশ, বলেন ঠিক কিনা? নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর চেয়েও বেশি তিতা দুইশো তিনের ঘর। মেয়ে জাতি কলরতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বান্ধা আস্তে আস্তে পুরুষে টানে রে, কথা কন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, নতুন বাজারের যুবককে তার দিকে পাগল বানায়। দৃষ্টাজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসের বড় চাল বাংলাদেশে, আগমন হয়েছিল শেখ হাসিনার বেশে।
কথা কান না কেন? ইবলিসের বড় চালা বাংলাদেশে আগমন হয়েছিল মমতাজের বেশে, দলে দলে নিয়ে ওরা মেলা মিলায়, হাদিস পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটা যে ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। শুধুমাত্র পুরুষেরা বলে না, মেয়েরাও বলে। কারণ কি আমরা সকলে জানি, রতনে রতন চেনে, রতনে রতন চেনে, মেয়েরা চেনে টাকা, তাই তো ওদের কপালে জোরে বুড়া বুড়া কাকা। কথা কন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমেনার গর্ভে ছিলেন, তৃতীয় মাসে তৃতীয় মাসে হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, ও আমেনা, তোমার পেটের ভিতরে যে বাচ্চাটি রয়েছে, আমেনা তোমার গর্ভের ভিতরে যে সন্তানটি রয়েছে, এই সন্তানটি হবে এই দুনিয়ার সব থেকে সুদর্শন একজন ব্যক্তি, এই সন্তানটি হবে পৃথিবীর ভিতরে সব থেকে মর্যাদাবান একজন ব্যক্তি, এই সন্তানটি হবে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ একজন ব্যক্তি। তোমার সন্তানের তোমার সন্তানের তোমার সন্তান মানুষের উপকার করবে, তোমার সন্তানের উসিলায় সব নবীর উম্মতেরা জান্নাতে যাবে। কিয়ামতের ময়দানে আপনার নবী আমার নবী, যেই নবীর সিরাত নিয়ে আজকের ময়দানে কথা হচ্ছে, এই নবী আপনার জন্য আমার জন্য কিয়ামতের ময়দানে সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে কান্না করবে। আর অন্য অন্য নবীরা আমার নবীর কাছে সুপারিশের জন্য আসবে। আমরা সেই নবীর উম্মত হয়েছি। আপনারা এখন মনে হয় বুঝতে পারেন নাই আমরা কত বড় ভাগ্যবান উম্মত, আমরা কত বড় ভাগ্যবান উম্মত। হযরত ঈসা আলাইহিস সালাম আমার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার দরখাস্তকে কবুলও করেছেন। কিন্তু আমরা এত সৌভাগ্যবান, আমরা বিনা দরখাস্তে, আমরা কোনো দরখাস্ত কিন্তু করি নাই। বিনা দরখাস্ততে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবীর উম্মত করেছে। এটা আমাদের জন্য ওই আসমানের নিচে আর জমিনের উপরে সব থেকে বড় নেয়ামত ছাড়া অন্য কিছু হতে পারে না। বলেন ঠিক কিনা? আমরা সেই নবীর উম্মত, সেই নবীর সিরাত নিয়ে কথা বলছি। ও নতুন বাজারের মুসলমান, আমরা অনেকে অবগত আছি, কিছুদিন আগে পাশের রাষ্ট্র ভারতে আমার নবীকে নিয়ে আবারও কটূক্তি করা হয়েছে, আমার নবীকে নিয়ে আবারও ফায়সা কথা বলা হয়েছে। আমরা বলতে চাই, আমরা মুসলমানেরা আমাদের ঘরকে ছাড়তে পারি, আমাদের স্ত্রীদেরকে বিধবা করতে পারি, আমাদের সন্তানদেরকে এতিম করতে পারি, এরপরে আমার নবীর দুশ্মনদেরকে আমরা ছাড় দিতে পারি না।
কথা কন না কেন পারি? মুসলমান এমন একটা জাতি, মুসলমান বাসর ঘর থেকে যুদ্ধের ময়দানে যাওয়া একটি জাতি। এই মুসলমানকে যদি বাংলার কোন নাস্তিক, কোন আস্তিক এখনো যদি কটূক্তি করে, ওর জিহ্বাকে বাম হাত দিয়ে টেনে নতুন বাজারের কুকুরকে নাস্তা করাতে নতুন বাজারে মানুষ এক মিনিট দ্বিধাবোধ করবে না। ও নতুন বাজারের মুসলমান, আমি তো আপনাদেরই সন্তান, আমি তো আপনাদেরই ছোট ভাই। রসুলের কটূক্তি নিয়ে আমরা হুজুরকে সাথে নিয়ে লঞ্চঘাটের মোড়ে কিন্তু আমরা মানব বন্ধনের আয়োজন করি। কারণ আমরা এমন একটি জাতি, আমার স্ত্রীকে আমরা বিধবা করতে পারবো, কোনো কষ্ট হবে না, আমরা স্ত্রী ছাড়া থাকতে পারবো, আমরা আমার মায়ের কোলকে খালি করতে পারবো, আমার সন্তানকে এতিম করতে পারবো, কিন্তু বাংলার জমিনে আমার কোন কুত্তার বাচ্চা যদি জন্ম নেয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, ও নতুন বাজারের মুসলমান উচ্চ আওয়াজ দিবেন, ওই কুকুরের বাচ্চার জিহ্বাকে টেনে অরিজিনাল কুত্তাকে নাস্তা করাতে কোন কোন যুবক রাজি আছো? দুটি হাত আল্লাহকে দেখাই দাও। তাকবীর দিতে পারেন না? যুবক ভাইদেরকে বলবো, এখন আর রাস্তায় থাকো না, ভিতরে চলে এসো, তোমাদের সময় হয়েছে। হযরত ওমরের ডাক আবারও আসবে, আবু বকরের ডাক আবারও আসবে, ওসমানের ডাক আবারও আসবে, মোল্লা হোসেন বিন আমজাদ আবারও তোমাদেরকে ডাক দিবে, মুফতি আশরাফ হোসেন আবারও ডাক দিবে। অতএব প্রাণের যুবক ভাই, আমিও তোমার মতো যুবক সন্তান, কোরআনের কথা বলতে বলতে কোথায় চলে যায় আল্লাহ পাকি ভালো জানেন। তোমাদেরকে বলছি, রাস্তায় আর থাকার সময় নাই, ময়দানে চলে এসো। আজ তোমাদেরকে নিয়ে আলোচনা হবে, আজ তোমাদেরকে নিয়েই আমার নবীর দুশ্মনের মোকাবেলা করবো, বলেন ঠিক কিনা? আপনারা কি বেজার হইলেন? রাগ করলেন? একটু জিকির করেন, লা ইলাহা। রাজায় কহরে রাজ্যর চিন্তা, ব্যবসায়ী কহরে ব্যবসার চিন্তা, চোরে কহরে চুরির চিন্তা, ডাকাইতে কহরে ডাকাতির চিন্তা, মুসল্লি কহরে নামাজের চিন্তা, ঠিক কিনা? নামাজ সারা জান্নাত হবে না। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু। আল্লাহর নবী যখন তার আম্মার গর্ভে ছিলেন, আমরা কয় মাস পর্যন্ত সামনে এগোলাম? তিন মাস। কয় মাস? এখনো বাকি আছে কয় মাস? এখনো বাকি আছে ছয় মাস। এই ছয় মাস পর্যন্ত থাকবেন তো না ভাগবেন? ছয় মাস পর্যন্ত না, অল্প সময় ইনশাল্লাহ আপনাদের শোনায় আমরা সবাই বিদায় নেব ইনশাল্লাহু তাআলা। আল্লাহর নবীর যখন তার আম্মার গর্ভে যখন চার মাস বয়স, তখন আরো এক নবী এসে তার আম্মাকে বলে, আসসালামু আলাইকুম ইয়া আমেনা, আসসালামু আলাইকুম ইয়া আমেনা, তোমার গর্ভের ভিতরে যে সন্তানটি রয়েছে রে আমেনা, তোমার গর্ভের ভিতরে যে বাচ্চাটি রয়েছে, ও আমেনা তুমি কি এই বাচ্চা সম্পর্কে জানো? আমেনা বলে, না জানি না। জৈনিক ব্যক্তি ডাক দিয়ে বলে, রে আমেনা, তোমার গর্ভের ভিতরে যে বাচ্চাটি রয়েছে এই বাচ্চাটি হবে এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূলের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমেনা, তোমার গর্ভের ভিতরে যে সন্তানটি রয়েছে রে আমেনা, ওই সন্তানটি হবে পৃথিবীর ভিতরে ওই আসমানের নিচের জমিনের উপরে শ্রেষ্ঠ মানব বটে, কিন্তু ওই সন্তানটি হবে শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে একই কথা বলেছেন। আল্লাহ বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ভুল হলে ওস্তাদ দুইজন দুই পাশে বসা আছে, ধরবে, সমস্যা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে বলেন, আমি আমার বন্ধু মুহাম্মদকে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ নবী করে দুনিয়াতে প্রেরণ করলাম। আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। আমার নবী হলো শেষ নবী, আমার নবী হলো সমাপ্ত নবী। তেষট্টি বছরের জিন্দেগি দুনিয়ার জমিনে কাটাইয়া আল্লাহর নবী বিদায় নিয়ে চলে গেছেন। ও নতুন বাজারের মুসলমান, আমাদের দেশ সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে একটি ইউনিট আছে, যে ইউনিটটির নাম হলো কাদিয়ানি। আপনারা জানেন কি জানেন? জানেন কি সবাই? একটা ইউনিট আছে, একটি দল আছে, একটি গোত্রের নাম কাদিয়ানি। এই কাদিয়ানি সম্প্রদায় যারা, এরা বলে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী না। শেষ নবীকে ভারতের এক কুলাঙ্গার ছিল, যার নাম ছিল গোলাম আহমেদ। যার নাম কি ছিল? গোলাম আহমেদ। এই গোলাম আহমেদ নাকি শেষ নবী? আপনারা কোরআন আর হাদিস থেকে যে রেফারেন্সটা পেলেন, এর ভিতরে একটু বুঝে শুনে থাকলে একটু বলেন তো, আমার নবীর পরে কি দ্বিতীয়ত কোনো নবী আছে? দ্বিতীয়ত কোনো নবী নাই। কিন্তু ভারতের যে কুলাঙ্গার বলল মুহাম্মদ আরবি শেষ নবী নয়, শেষ নবী হলো গোলাম আহমেদ কাদিয়ানি। আপনারা এবার একটু বলেন তো, যেখানে আমার রসুল নিজে বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি মুহাম্মদ শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। যেখানে আল্লাহ তাআলা নিজে কোরআনের ভিতরে বললেন বন্ধু মুহাম্মদ হলো শেষ নবী, বন্ধুর পরে আর কোনো নবী আসবে না। এরপরে দুনিয়ার কোনো ব্যক্তি যদি বলে গোলাম আহমেদ শেষ শেষ নবী, এটা কি দুনিয়ার মানুষকে মেনে নিবে? যারা কোরআন হাদিস বিশ্বাস করে তারা কি মেনে নিবে? কখনো মেনে নিবে না। তাহলে ও নতুন বাজারে মুসলমান, আমরা কোরআন থেকে প্রমাণ পেলাম আমার নবী হলো শেষ নবী, আমরা হাদিস থেকে প্রমাণ পেলাম আমার নবী হলো শেষ নবী। এরপরও ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে এমন যদি কোনো কুলাঙ্গার বলে মোহাম্মদ শেষ নবী নয়, মোহাম্মদ শেষ নবী নয়, গোলাম আহমেদ কাদিয়ান হলো শেষ নবী, আপনারা ওর সাথে জুতা দিয়ে ব্যবহার করবেন, পারবেন কি পারবেন না? কারণ আমরা হাদিস থেকে পেলাম আমার নবী বলেছেন আমি মুহাম্মাদের পরে আর কোন নবী আসবে না। আমরা কোরআন থেকে পেলাম মুহাম্মাদের পরে আর কোন নবী আসবে না। এরপরে যদি গোলাম আহমেদ কাদিয়ানি বলে গোলাম আহমেদ কাদিয়ানি হলো শেষ নবী, ওর সাথে আর বাংলার যুবকের সাথে মোকাবেলা হবে পায়ের জুতা দিয়ে, পায়ের জুতা দিয়ে আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? ও নতুন বাজারের মুসলমান, স্পষ্ট ভাষায় শুনে নেন, যারা নবীর দুশ্মন এদের সাথে আমাদের সাথে কোনো আফসোস থাকবে না, এদের সাথে আমাদের সাথে কোনো আপোষ থাকবে না। এদের একটাই পরিচয়, এরা মানবতার দুশ্মন, এরা বিশ্ব সভ্যতার দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন, বলেন ঠিক কিনা? রসুলের দুশ্মন মানে আমাদের জানের দুশ্মন, আবার বলেন ঠিক কিনা? কারণ রসুলের দুশ্মনের কোনো জন্ম পরিচয় নাই, সে কথা মুফতি আশরাফ হোসেন সাহেব বলেন নাই, মোল্লা হোসেন বিন আমজাদ সাহেব বলেন নাই, স্বয়ং আমরা পেয়েছি এই কোরআন থেকে। আপনারা কোরআনকে বিশ্বাস করেন কি করেন না? কারা কারা কোরআনকে বিশ্বাস করেন না একটু হাত উঠান তো। আমরা আমরা বুঝতে পারি না, আমি বলছি কারা কারা কোরআনকে বিশ্বাস করেন না। আমরা সকলেই কোরআনকে বিশ্বাস করি, করি না? সকলেই আমরা কোরআনকে বিশ্বাস করি। তাহলে কোরআন যেহেতু আমরা বিশ্বাস করি, আমরা যেহেতু কোরআনকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি, তাহলে এ কথাটা সত্য, আমার নবী শেষ নবী, এতে কোনো সন্দেহ। আমাদের একটাই কথা, আমার নবীকে যদি কোনো কুলাঙ্গার গালাগালি দেয়, কাফনের কাপড় মাথায় বেঁধে আমরা ময়দানে নামতে রাজি আছি কি আছি না? নাকি ময়দানে নেমে আবার পিছপা হতে রাজি আছি? আরে ময়দানে নেমে আমার নবীর জন্য আমার স্ত্রীকে আমি বিধবা করব, কোনো কষ্ট নাই, আফসোস নাই। আমার নবীর জন্য আমার মায়ের কলকে খালি করব, শহীদ হব। তারপরে আমরা আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমরা সামনে অগ্রসর হব। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা পিছপা হওয়ার মুসলমান নই, আমরা পিছপা হওয়ার জাতি নই। কারণ এ মুসলমান আমি একটা সিংহের জাতি, যেই মুসলমান তাদের সফলতা না নিয়ে ঘরে ফিরে যায় না, বলেন ঠিক কিনা? আপনারা এখন যে জমিনে বসবাস করতেছেন, হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনারা আজকে স্বাধীন বাংলায় কথা বলছেন। আর এই বাংলায় যদি আমার নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বলে, ওর জিহ্বাকে বাম হাত দিয়ে টেনে কুকুরকে রাস্তা করাতে কোন কোন যুবক রাজি আছেন? তাদের হাত দুটো আর একবার দেখতে চাই। সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? তাহলে আমরা কয় মাস পর্যন্ত সামনে এগুলো আমার একটু বলেন। চার মাস বাকি আছে। কয় মাস? পাঁচ মাস। এ পাঁচ মাস কি আপনারা শুনবেন?